শুভ সকাল বন্ধুরা, স্বর্ণ সীমানাতে তোমাদের আরও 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 একবার স্বাগত জানাই। আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। রেগুলার যা কাজ তাই বাসি বিছানাটা তুলে নেব। আর এদিকে আমি যা আগে কাজ করে স্নান করতে চলে গিয়েছিলাম, এসে দেখি বাবু মশারির ভেতর চুপচাপ বসে আছে। এসে আমি বললাম, কিরে বাবু তুই উঠে পড়েছিস বলে একটু আদর করে নিলাম বাবুকে। আদর করে তারপর সেই শুরু করে দিলাম নিজের রেগুলার কাজ, বাসি বিছানা গোছানো। আর এগুলো বালিশ তো নয়, একটা দুটো নয়, মানে লোক কম বালিশ বেশি। দেখো বিছানাটা গুছিয়ে নিই, তোমরা ততক্ষণ দেখতে থাকো। আমি বিছানা গোছাবো আর আমার সোনাটা চুপ এদিকে সেদিকে ঘুরে বেড়াবে। যত বলবো সর বাবা, নোংরা আছে বিছানা, ধুলো আছে, তুই সর, আমি বিছানা ছাড়বো, ও শুনবেই না কথা। দেখো ঠিক আমার পিছন পিছনে থাকবে। বিছানা ঝাড়ছে, ওকে বলছি সর, ও সরবে না, চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকবে। আর তোমরা যে যে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধু হয়ে পাশে থেকো, প্লিজ সাপোর্ট করো। আর দেখি দাও ফোন একটা পিছনে আছে, ওর বাবার ফোন আজকে অফিসে যায়নি, শরীরটা ভালো নেই, সর্দি মতো করেছে, জ্বর জ্বর ভাব, তাই। আর ওটা ওই ফোন বলে আমি রেখে দিলাম। আর দেখো সকালে টিফিন বলতে আমার এটাই, ওকে একটু জল বিস্কুট খাওয়াবো আর আমি একটু চা করে নিয়েছি। দেখো আমার দুবেলাই চা চাই, সকালবেলার দিকে আর সন্ধ্যাবেলার দিকে। বিকালের দিকে আমি চা খাই না, ওই সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা আটটা। আর দুধ চা হলে তো কোনো কথাই নেই। ওদিকে চা খেয়ে আর খুব ভীষণ গুমসুমে ওয়েদার ছিল, মানে মেঘলা ওয়েদার, ভীষণ হিউমিডিটি এর বেশি, এত গরম লাগছিল। আর চুলটা ভিজে ছিল বলেও চুলটা খোলা ছিল। যাই হোক, রান্নাঘরে চলে এলাম, ভাতটা বসিয়ে নেব। জল গরম হয়ে গেছে, ওদিকে চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে তুলে দেবো। ওদিকে বাবু আছে খেলছে, ওদিকে কাজগুলো সেরে নেব। সত্যি এখন মনে হচ্ছে বাবার বাড়িতে রাজরানী হয়ে থাকতাম। মা যদি বলতো যে মা একটা এটা কিছু দে বা এটা কিছু কর, তখন বলতো পারবো না, ব্যাস হয়ে গেল। আর এখন সত্যি নিজের এটাও যদি তোমার নিজের বাড়িতে শ্বশুর বাড়িতে যদি শাশুড়ি শাশুড়ি না হয়ে যদি মা হয়ে উঠতো, তাহলে এটাও হয়তো বাড়ি হতো। কিন্তু নিরানব্বই একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট হয়তো শাশুড়ি শাশুড়ি পায় না, মা পায়, কিন্তু বাকি নিরানব্বই পার্সেন্টই শাশুড়ির মানে মা হয়ে ওঠে না, শাশুড়ির মতোই থাকে।
যাই হোক, ভেবে ওসব লাভ নেই, যে যার কাজ সে তার করে। কিছু কিছু মানুষ আছে যারা নয়তো শোধরায় না, তারা কোনোদিন নব্বইতেও শোধরাবে না। আমি আমার কাজগুলো করে নিচ্ছি। এদিকে দেখো বাসনগুলো মেলে রেখে দিয়েছিলাম, জল পড়েছিল তাই মুছে নিচ্ছি। আসলে না মুছলে কী হতো, নাইটিটা ভিজে যায়। এদিকে জলের বোতলগুলো ভরে নেবো এক এক করে। ভাতটা ততক্ষণ হচ্ছে, আমি এদিকে জলের বোতল ভরে নিচ্ছি। আর সর্দির মুখে ভাবছি কী করবো, আগের দিনকে সর্ষে পোস্ত খাওয়া হয়েছিল, রোজ রোজ তো সর্ষে পোস্ত খাবে না, পেট গরম হয়ে যাবে, সেই জন্য ভাবছি আজকে অন্যরকম করবো। ঘরেতে কাঁচা কলা ছিল প্লাস সোয়াবিন ছিল, ওই দিয়ে কিছু একটা ঝাল ঝাল বানিয়ে নেব। এখন ভেবে রেখেছি, দেখা যাক। হুম ভেবে যেই ভেবেছিলাম যে না ওটাই ওইগুলোই করি, ভালো লাগবে, রোজ রোজ রেগুলার ভালো লাগছে না। বাবুর জন্য সবজি দিয়ে ডাল করে দিয়েছি, আর আমাদের জন্য এইগুলো দিয়ে মানে সোয়াবিন নিজের মতো করে নিজের মতো করে রান্নাটা করেছি। সোয়াবিনটাকে একটু গরম জলে ভিজিয়ে একটু মিক্স করে তো মশলা কষে নিয়েছিলাম, সেই মশলাটা কষে একটু আলু সেদ্ধ দিয়ে মেখে, আর এরকম বিস্কুট গুঁড়ো ছিল ঘরেতে, একটা ডিম ফেটে এরকম করে নিয়েছিলাম বড়া মতো, দুটো ভাজা রেখেছিলাম খাবো বলে, আর ওগুলোকে ঝাল করে নিয়েছিলাম। আর কাঁচা কলাও ছিল, সেটাকে সিদ্ধ করে আর ওতে আর মশলা দিইনি, ওতে এমনি শুধু পেঁয়াজ কুচি আর একটু মশলা দিয়ে, মানে তৈরি করা মশলা না, এমনি এই মশলা কাঁচা মশলা দিয়ে করেছিলাম, করে ওগুলো ভেজে আর ঝাল করেছিলাম। ঝালের মধ্যে রেখেছিলাম টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি, আর পাঁচ ছোটো বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আমরা শুকনো গুঁড়ো লঙ্কাটা খাই না। ঝালটা কিন্তু খুব খেতে খুব সুন্দর হয়েছিল, তোমরা একদিন ট্রাই করতে পারো যদি ঘরে মাছ মাংস না থাকে। তেলটা হয়ে গেছে, আমি এদিকে এক এক করে দিয়ে দিচ্ছি, যতটা পারবো দিয়ে দেবো, কেননা বাচ্চা আছে, বাবুকে খাওয়াতে হবে, ওর জন্য ডিম সেদ্ধ করে রেখেছি। একা হাতে ওই দিকেও দেখতে হবে, ওকে চান টান কর সমস্ত কিছু করানো হয়ে গেছে। এই ঝালটা বসিয়ে দিয়ে বাবু ভাত মাখতে যাবো, ওকে এখনও ছেঁকে খাওয়াতে হয়। এগুলো এগুলো হচ্ছে কাঁচকলাটা সিদ্ধ করে মাখা আছে, একটু ডিম আছে, পাউডারগুলো বেঁচে আছে, ভাবছি একেও একটুখানি এ করে নিই, দুটো করে নিয়েছিলাম। খুব সুন্দর খেতে লাগছিলো আর গরম ভাতের সঙ্গে ভালো লাগছিল। তোমরা প্লিজ এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট প্লিজ করো।
খারাপ লাগলেও কমেন্ট করে জানিও, আর ভালো লাগলেও কমেন্ট করে জানিও। তোমাদের সাপোর্ট না পেলে এই চ্যানেলটিকে এগোনো নিয়ে যাবে না। প্লিজ তোমরা এই ছোট পরিবারটাকে আরও আরও বড় করে তোলো। এই ছোট পরিবারে যোগদান হও, নতুন বন্ধু হও তোমরা। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো জানিও। এখন মনে মনে ভাবছি যে যে মেয়েটা মানে যে অনেকই মেয়ে আছে তারা বাবার বাড়িতে এক গ্লাস জল নিয়ে নিজে খেত না, এখন তারাই এখন সংসারে তারাই না জল দিলে তা অন্যজনের খাওয়া হবে না, এটাই বাস্তব। দেখো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরকমই একের পর এক চলে এসেছে। শাশুড়ি মা যেমনই হোক না কেন, স্বামী যদি ভালো থাকে তাহলে সেই মেয়েটার ভাগ্যই খুলে যাবে, তাই না? প্লিজ প্লিজ তোমরা নতুন বন্ধু হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। একটা অতি সাধারণ গৃহবধূকে অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে খাবে চলে এসো আমার হাতের রান্না। হ্যাঁ জানি আমার থেকেও মানে আপনারা ভালো রান্না করেন, তা সত্ত্বেও হ্যাঁ আমি রান্না করতে জানতাম না, এখানে এসেই মানে আমার হাতে করি বিয়ের পর। বিয়ের আগে কোনোদিন রান্না করিনি না, রান্না করতেই মা দেয়নি, যেহেতু আমাদের ছোটো সংসার ছিল, ছোটো ভাই আর আমি আর মা বাবা, ওই জন্য মা বলতো স্কুলে যেতাম, পড়তে যেতাম, অত সময় বা হতো কোথায়। প্লাস মা বলতো না, মায়ের যখন শরীর খারাপ হতো করতাম গ্যাসে টুকটাক করে।
তো সেরকমভাবে অতটা ভালো রান্না শিখিনি, এখানে এসে শিখেছি। কিন্তু আজও এখনও পর্যন্ত বাপের বাড়ি গেলে মা রান্না করতে দেবেই না, যে তুই বস, সেখানে তো সময় পাস না। আশা করি সব মায়েরাই বলে, আশা করি না সবার প্রত্যেকের মায়েরাই এই একই কথা বলে। সত্যি মা মাই হয়। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো রেখে দেবো কিছুটা। আর অনেকটা তেল হয়ে গেছে, তেলটা ঢেলে রেখে দিলাম। রেখে দিয়ে যেটুকু এইটুকু তেল আছে একটু পরে ভরে দেবো। আর এখানে একটু গরম মশলা দিয়ে দেবো, গোটা গরম মশলা। কিন্তু গোটা গরম মশলা দিয়ে ওগুলো সঙ্গে সঙ্গে দিলাম হচ্ছে লবঙ্গগুলো না ফেটে যায় ফটফট করে। সঙ্গে সঙ্গে পেঁয়াজ কুচিটা, ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো। দিয়ে আর ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আদা রসুন বাটা, টমেটো কুচিটা দিয়ে দেবো। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে এগুলোকে তরকারির মতো মানে ঝাল মতো করে নেবো। দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। তোমাদের কাদের কাদের রান্না পুজো আছে জানিও। আমার বাপের বাড়িতেও রান্না পুজো আছে, ইচ্ছে রান্না। তোমাদের কি আমার শ্বশুর বাড়িতে নেই, তবে বাপের বাড়িতে আছে। কাদের কাদের আছে প্লিজ জানিও। আর সাপোর্ট।